নরসিংদীর পলাশ উপজেলায় ঘোড়াশাল শীতলক্ষ্যা নদীর তীর জুড়ে গড়ে ওঠা তিন শতাধিক অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে ভিআইডব্লিউটিএ। শনিবার ছাব্বিশ জানুয়ারি ভিআইডব্লিউটিএ এর নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জিয়াউর রহমানের নেতৃত্বে এই অভিযান শুরু হয়। এই সময় উপস্থিত ছিলেন ভিআইডব্লিউটিএ এর বন্দর ও পরিবহন বিভাগের পরিচালক এ কে এম আরিফ উদ্দিন, বিআইডব্লিউটিএ এর উপপরিচালক মোহাম্মদ মোবারক হোসেন মজুমদার, ঘোড়াশাল নদী বন্দরের উপপরিচালক মোহাম্মদ নূর হোসেন। ভিআইডব্লিউটিএ এর কর্মকর্তারা জানান, ঘোড়াশাল বাজার থেকে চর ঘোড়াশাল শ্মশানঘাট পর্যন্ত দশ একর এলাকা জুড়ে তিন শতাধিক অবৈধ স্থাপনা গড়ে ওঠে। এসব স্থাপনা সরিয়ে নিতে গত সাত দিন আগে নোটিশ দেওয়া হয়। টানা চার দিন এই অভিযান চলবে বলেও জানান কর্মকর্তারা। নদীর পাড়ে যারা এসব অবৈধ স্থাপনা নির্মাণ করেছে সেগুলো গুঁড়িয়ে দিয়ে দখলমুক্ত করা হচ্ছে। নদীর জায়গা রক্ষায় উচ্ছেদ অভিযান নিয়মিত চলবে বলে জানান ভিআইডব্লিউটিএ।